ফেসবুকে ঢুকলেই মোবাইলের এমবি এবং মোবাইলের চার্জ যেন মানে রকেটের গতিতে চলে যায়। তো এখন থেকে কিন্তু আর সেটা হবে না, আপনার মোবাইলের চার্জ এবং আপনার এমবি কিন্তু অনেকটা কম কাটবে আগের থেকে। তো কথাটা কিন্তু অবিশ্বাস হলেও কিন্তু সত্য। তো কিভাবে আপনি এই কাজটি করবেন, আপনার মোবাইলের চার্জ এবং আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা আপনি ফেসবুকে ঢোকার পর আপনি আপনার নিয়ন্ত্রণে রাখবেন, সেটা মূলত দেখে নেব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আপনি কি করবেন, এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার মোবাইলে থাকা এই যে ফেসবুক অ্যাপটি রয়েছে, আপনি এইখানে চলে আসবেন। তো ফেসবুক অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট থাকবে, এখানে আপনি অবশ্যই এখানে একটি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে সেটিং আইকন নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন এই যে মিডিয়া। তো এখানে অনেকের মিডিয়া থাকতে পারে অথবা মিডিয়া এন্ড কন্ট্যাক্ট এরকমও কিন্তু থাকতে পারে। যেখানে থাকুক মিডিয়া অথবা মিডিয়া এন্ড কন্ট্যাক্ট, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম বেশ কিছু অপশন কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনার মূলত কয়েকটা অপশন কিন্তু অফ কিন্তু করতে হবে। তার মধ্যে থেকে অন্যতম হলো এই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার এখানে অটো প্লে থাকবে এবং এখান থেকে এই যে তিনটা অপশন কিন্তু এখানে থাকবে, এবং কি এই তিনটা অপশনের ভিতরে এখানে কিন্তু আপনার নর্মালি কিন্তু সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি কি করবেন, এখান থেকে এই যে নেভার অটো প্লে ভিডিও এবং এখানে আপনি কি করবেন, এইটা আপনি এখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করলে কি হবে, আপনি যখন ফেসবুকে ঢুকবেন ওই সময় কিন্তু ফেসবুকের ভিডিওগুলো কিন্তু অটো প্লে হতে থাকবে, যার কারণে কি হবে আপনার মোবাইলের ইন্টারনেট ডাটা কিন্তু কাটবে বেশি এবং আপনার মোবাইলের চার্জও কিন্তু কাটবে বেশি। যখন আপনি ভিডিওটি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এমবি কাটবে, আর যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ভিডিওটি চলবে। এই এমন হলে কিন্তু আপনার চার্জটা কম কাটবে, আপনার এমবি কিন্তু কম কাটবে। আর যদি আপনি এটা এখান থেকে সিলেক্ট করে না দেন তাহলে কিন্তু আপনি যে কোনো ভিডিও প্লে করার আগে কিন্তু অটোমেটিক কিন্তু প্লে হবে, যার কারণে আপনার এমবিও কাটবে, আপনার মোবাইলের চার্জও কিন্তু কেটে যাবে। যে ভিডিওটা আপনি দেখবেন না সেখান থেকে কিন্তু আপনার মোবাইলের চার্জ কিন্তু মানে খরচ কিন্তু হবে, এখন থেকে কিন্তু আর সেটা কিন্তু হবে না। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ডাটা সেভার। তো আপনি কি করবেন, যদি এখানে এটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার চল্লিশ পার্সেন্ট, মানে এখানে বলা হয়েছে আপনার একটি ভিডিওর যে কোয়ালিটি রয়েছে ওই কোয়ালিটি থেকে কিন্তু আপনার চল্লিশ পার্সেন্ট কিন্তু কোয়ালিটি ওই ভিডিওতে কিন্তু শো করবে, যার ফলে কিন্তু এতে কিন্তু আপনার এমবি কিন্তু কম কাটবে। কারণ একটি ভিডিও যখন ফুল এইচডি থাকবে তখন ওই ভিডিওটা প্লে করলে কিন্তু আপনার এমবি কিন্তু বেশি কাটবে, আর যখন ওই ফুল এইচডিটা আপনার চল্লিশ পার্সেন্ট মানে হয়ে যাবে তখন কিন্তু আপনার এমবিটাও কিন্তু কম কাটবে। অবশ্যই আপনি কি করবেন, এটা এখান থেকে টিক মার্ক করে দিবেন এই অপটিমাইজ থেকে, তাহলে কিন্তু আপনার এমবি প্লাস মোবাইলের চার্জ দুইটা কিন্তু কম কাটবে আপনি যদি এখান থেকে এই দুইটা সেটিং এখান থেকে করে দেন।